হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক ভালো আছি। কারণ বলো তো কি? কারণ আজকে আমার জন্মদিন। আর বেশি ফান না বকে আমি যাচ্ছি বাজারে, কারণ আজকে আমার জন্মদিন। জন্মদিনের জন্য কেক আনতে হবে। এরকম ধরনের কেক কিনি বাজারে গিয়ে, অর্ডার দেওয়া আছে যেহেতু। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? আর বাড়িতে এসে দেখাবো কেমন ডেকোরেশন করেছি অল্প টাইমে, ঠিক আছে? তাহলে ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না আমি কীরকম ডিজাইনের কেক কিনেছি, কারণ বাজারে এত ভিড়, পুজোর কেনাকাটি করছে সবাই। আর তার জন্য একেবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন কিনেছি, ঠিক আছে? আর কেমনভাবে ডেকোরেশন করেছি তোমাদের একেবারে দেখাচ্ছি ওখানে গিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দোকান থেকে এসে গেছি, এসে গিয়ে কেকটা কাটার জন্য রেডি হয়ে গেছি। আর ভাইরা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে হ্যাপি বার্থডে বলে। বন্ধুরা দেখতে দেখতেই 18 বছর পড়ে গেল। আজকে এই 18 বছরের সেলিব্রেশন করছি আমি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুবই শর্ট জায়গা, আমাদের বাড়িটা খুবই ছোট, তার জন্য খুবই শর্ট জায়গায় করেছি। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কেকটা কাটা হয়ে গেল আর মাকে খাইয়ে দিলাম কেকটা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভাইরা আমাকে স্প্রে করে কত সুন্দর ভূত বানিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই আনন্দই করছে। আর দাদার বার্থডে বলে কথা, সবাই আনন্দ করবেই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মা আমাকে কেকটা খাইয়ে দিল। বন্ধুরা আমি কেকটা কাটতে থাকছি, কারণ আমার ভাইরা শুধু এনজয় করছে, এখনও কেক খায়নি। দেখো আমি আমার ছোট ভাইয়ের কেকটা খাইয়ে দিলাম, কারণ ওরা নিজেরা নিজেরা এনজয় করতে থাকছে। আর এবার দেখো আমার বোনকে আমি খাইয়ে দিলাম। এবার আমার বোন আমাকে গালে মাখিয়ে দিল কেকটা।
নে মাখা, ভালো করে মাখা।
আমি আবার বোনকে বললাম মাখাচ্ছিস যতক্ষণ ভালো করেই মাখা কেকটা। দেখো আমি বোনকে মাখাতে বলেছি, আমার ভাইরাও মাখানো স্টার্ট করে দিয়েছে।
ফটো তুলে তা ওঠে না।
আর আমি এদিকে ফটো ওঠার জন্য একটু সেলফি নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছি বার্থডে শেষ হয়ে যাওয়ার পরেই বেলুন ফাটানো স্টার্ট হয়ে গেছে আমার বোনরা ভাইরা।
নে নে নে, ফাটা ফাটা ফাটা।
দেখো আমার দিকে, আমি পিছনে দাঁড়িয়ে স্প্রে করছি, আর লাস্টে একটা বেলুন ঢুকে গেছে, লাস্টে ওটাকেও ফাটানো হলো।
নে ফাটা ফাটা ফাটা। ওই সাইডে।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের আসল জিনিসটাই তো দেখালাম না, কেকটা কেমন হয়েছে বন্ধুরা?
আজকে আমার বার্থডে সম্পূর্ণ হলো 18 বছর। আর এই যে আমার মা, যে আমাকে জন্ম দিয়েছে, এই 18 বছর আমাকে বড় করে তুলেছে, এই যে আমার মা। আর এই যে আমার ভাই, এই যে আমার বোন, আর এই যে আমার ছোট ভাই। আর আমার বড় দাদা তো ক্যামেরাম্যান, তাকে দেখাতে পারছি না, পরে কোনো সময় দেখিয়ে দেবো দাদাকে।